আমরা
দর্শক, এগুলা দানা, এই যে এই সোলটা তৈরি হবে মাত্র বারো টাকা থেকে শুরু। এক কাপ চা খেতে দশ থেকে বারো টাকা লেগে যায়, সেই জায়গায় এক জোড়া জুতার দাম মাত্র বারো টাকা। তিন জোড়া দিচ্ছি ছেষট্টি টাকা। তো দর্শক দেখলেন কিছুক্ষণ আগে ছোট ছোট দানা দিলাম, দানাগুলো দেওয়ার পর এখন সোলে রূপান্তরিত হয়ে গেছে।
একদম।
ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে, যে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে প্রায় সাত থেকে আটশো আইটেম রয়েছে। যারা
আচ্ছা, আজকে চলে আসলাম বাংলাদেশের অন্যতম বড় একটি স্যান্ডেলের কারখানাতেই, আর কারখানার যে মালিক সেই নুরুজ্জামান ভাই, তার সাথে আজকে সরাসরি কথা বলবো। নুরুজ্জামান ভাই, কেমন আছেন আপনি?
জি আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
সর্বপ্রথম আমি মহান আল্লাহর নাম নিয়ে শুরু করিতেছি। আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে করেছেন হারাম। তো আমরা সবাই যারা বেকার আছি, চলুন আমরা ব্যবসা করি। যাদের পুঁজি আছে কিন্তু কাজ কাজ নেই কোনো, তাদের জন্য আমাদের এই জুতার ব্যবসাটা সবচেয়ে উত্তম বিজনেস। তা হচ্ছে মাত্র বারো টাকা থেকে শুরু।
মাত্র বারো টাকা।
হ্যাঁ, মাত্র বারো টাকা থেকে শুরু। যে জায়গায় এক কাপ চা খেতে দশ থেকে বারো টাকা লেগে যায়, সেই জায়গায় এক জোড়া জুতার দাম মাত্র বারো টাকা।
আচ্ছা।
তো আল্লাহ তাআলা আমাদের ব্যবসা করার সুযোগ দিয়েছেন, ঠিক আছে। আমাদের নবীগণ ব্যবসা করে আসছেন, আমরাও ইনশাল্লাহ ব্যবসা করব। আল্লাহ ব্যবসাটা কোনো প্রতিষ্ঠান কেন্দ্রিক হোক, ভ্যান গাড়িতে হোক, ইনশাল্লাহ ব্যবসা তো ব্যবসায়ী।
আচ্ছা,
যারা এগুলো কম দামের জুতা, এগুলো তিন জোড়া একশো টাকা নিয়ে যারা, হ্যাঁ এগুলো তিন জোড়া একশো টাকা, এই তিন এই এই যে এগুলো তিন জোড়া একশো টাকা নিয়ে ভ্যানে সেল করতে পারবেন, তিন জোড়া একশো টাকা।
তিন জোড়া একশো টাকা, তিন জোড়া একশো টাকা,
আমি কিন্তু আমি তিন জোড়া মাত্র আপনাদের দিচ্ছি ছেষট্টি টাকায়, তিন জোড়া দিচ্ছি ছেষট্টি টাকা। আপনারা তিন জোড়া ছেষট্টি টাকা কিনে নিয়ে তিন জোড়া একশো টাকা সেল করলে বাইশ টাকা জোড়া।
তার মানে বাইশ টাকা পিস জোড়া আর কি।
হ্যাঁ, এগুলো মাত্র বাইশ টাকা জোড়া, তিন জোড়া একশো টাকা সেল করতে পারবেন আপনারা।
আচ্ছা,
যদি পাইকারি বেচেন তিন বাইশ টাকা জোড়া কিনে নিয়ে সাতাশ টাকা জোড়া বিক্রি করবেন। আর যদি খুচরা বেচেন এক জোড়া চল্লিশ টাকা সেল করতে পারবেন। আর যদি প্যাকেজ সিস্টেমে বেচেন তিন জোড়া একশো টাকা সেল করতে পারবেন। এরকমভাবে এই যে রঙিন মাল আছে, এগুলো পঁচিশ টাকা জোড়া।
ও অনেক সুন্দর কিন্তু,
হ্যাঁ, এগুলো পঁচিশ টাকা জোড়া, খুব টেকসই মাল। হ্যাঁ, খুব টেকসই মাল, পঁচিশ টাকা জোড়া। পুরুষের আছে, এই যে পুরুষের আছে অনলি চব্বিশ টাকা জোড়া।
মাত্র চব্বিশ টাকা জোড়া।
হ্যাঁ, মাত্র চব্বিশ টাকা জোড়া। এগুলো একটা পাঁচ আটের মাল, পনেরো থেকে আশি বছর পর্যন্ত এগুলো সাপোর্ট করবে। হ্যাঁ, খুব টেকসই মাল, মাত্র পঁচিশ টাকা, চব্বিশ টাকা, বিভিন্ন সময় বিভিন্ন রেট হয়।
আচ্ছা আচ্ছা
সোজা কথা, এক কথা, এটা আমাদের পাইকারি বিজনেস। আমাদের তো নিয়ে যারা পঞ্চ, বার্মিস, এই যে চামড়া, চটি, হ্যাঁ যা তো কিছু নিতে চান ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে, যে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে প্রায় সাত থেকে আটশো আইটেম রয়েছে।
আচ্ছা
যারা আমার এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাদের প্রত্যেককে সবগুলো আইটেমের সাথে দাম সহ দেওয়া থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আজকে তো আমরা কারখানা চলে আসছি ভাই, আমরা কারখানাটা একটু ঘুরিয়ে দেখাই কিভাবে উৎপাদন হয়।
হ্যাঁ হ্যাঁ কারখানা ঘুরে দেখাবো, তার আগে আমার ডিসপ্লেটা দেখাই। এবং আমি বলতে চাই আপনার মাধ্যমে যে আমার এখানে প্রায় সাত থেকে আটশো আইটেম রয়েছে।
জি
সরাসরি কিভাবে কাঁচা দানা থেকে প্রোডাক্টগুলো উৎপাদন করে থাকি তা এখন দেখাবো।
ভাই, এগুলো কি, এই যে কি দেখতে পাচ্ছি আমরা?
তো দর্শক, এগুলা দানা, এই যে এই সোলটা তৈরি হবে, এই ছোট ছোট দুইটা দুইটা দানার মিশ্রণে দুইটা দানার মিশ্রণে আমরা এই সোলটা তৈরি করব।
এত ক্যাপচার করবে এই স্যান্ডেলগুলো মাত্র তৈরি করা না, এত গরম আছে একদম।
হ্যাঁ, স্যান্ডেলগুলো তৈরি করা বাচ্চাগুলো, এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু। তো সরাসরি এই কাঁচা দানাগুলো হ্যাঁ মেশিনে দিব। এখন মেশিনে দেওয়ার পর কীভাবে এরকম সোলে রূপান্তরিত হবে আপনারা আমার সাথে থাকুন, ভিডিওর সাথে থাকুন, দেখতে পারবেন।
আচ্ছা, এই হচ্ছে একদম সরাসরি যে মেশিন, মেশিনের মধ্যে দিয়ে হয়, এই দানা দেওয়া হচ্ছে দেখেন।
হুম,
আচ্ছা,
এটা সরাসরি মেশিনে কাঁচা দানা দেওয়ার পরে এক প্রান্ত আর অপর প্রান্ত যাওয়া লেগে যাবে, তারপর সোলে রূপান্তরিত হয়ে যাবে। তো দর্শক দেখলেন কিছুক্ষণ আগে ছোট ছোট দানা দিলাম, দানাগুলো দেওয়ার পর এখন সোলে রূপান্তরিত হয়ে গেছে।
একদম একদম কিউট গরম স্যান্ডেলগুলো।
হ্যাঁ,
হ্যাঁ,
সোলে রূপান্তরিত হয়ে গেছে। এই সোলগুলা কীভাবে স্কিন হয়, প্যাকেট পলি হয় এবং ডজন পলি হয়, এগুলো আপনাদের দেখাবো, চলুন। সোলে রূপান্তরিত হওয়ার পরে তারপর এখানে আমরা স্কিন করি। যারা আপনারা বড় বড় পাইকার আছেন, প্রয়োজনে আপনাদের মন মতন স্কিনগুলো এখানে করে দেওয়া হবে। এই দেখুন স্কিনগুলো করতেছি কিভাবে দক্ষ কারিগর দ্বারা হ্যাঁ স্কিনগুলো করা হয় দেখুন। দর্শক দেখুন, আমরা ওখানে মেশিনে তৈরি হওয়ার পরে এখানে স্কিন করলাম। স্কিন করার পর জোড়া পলি, জোড়া পলি করার পরে এখানে বারোর জোড়া এক ডজন এক ডজন প্যাকেট করা হচ্ছে। এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
জোড়া
হ্যাঁ, জোড়া মাত্র পঁয়ত্রিশ টাকা। যারা পাইকারি বেচবেন চল্লিশ টাকা বেচতে পারবেন, যারা খুচরা সেল করবেন ষাট থেকে সত্তর টাকা সেল করতে পারবেন। হ্যাঁ, আরেকটা আর্টিকেল তৈরি হচ্ছে, ওটা একশো তিন আর্টিকেল, ওটা মাত্র তিরিশ টাকা থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ, বড়গুলো হচ্ছে গা তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, বড়টা হচ্ছে পঞ্চাশ।
মাত্র তিরিশ টাকা থেকে শুরু।
বিভিন্ন প্রকার সাইজ, বিভিন্ন রেট হয়ে থাকে।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখছেন সরাসরি কিভাবে ফিতা তৈরি হয় স্যান্ডেলের, সে জিনিসটা কিন্তু আপনারা দেখতেছেন। একদম নতুন অভিজ্ঞতা, সাথেই থাকুন, দেখতেই থাকুন কিভাবে স্যান্ডেলের ফিতা তৈরি করা হয়। তৈরি হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, ভাই এখানে কি তৈরি করছেন? ফিতার খোল না? প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন একদম অটোমেটিক মেশিন। এখানে নিয়ন্ত্রণের জন্য এক ভাই আছে। এই যে এগুলো তৈরি হয়ে গেল মাত্রই, না? একদম গরম, কত সুন্দর সিস্টেম আসলে, মানে কাছ থেকে দেখলে আপনাদের হয়তো ভালো লাগবে। এই যে হয়ে গেছে।
তো দর্শক, আমার মেশিনে সরাসরি তৈরি হওয়ার পরে আমি এগুলো চিপ কাটিং করে এখন বস্তাতে রাখছি। ঠিক হিউজ পরিমাণ স্টক লট করি, এটা চলুন সরাসরি আপনাদের দেখাবো। এবং এই কারখানা উৎপাদনের পরে সরাসরি আমার শোরুম থেকে আমি পণ্যগুলো পাইকারি দিয়ে থাকি বাংলাদেশ চৌষট্টি ডিস্ট্রিক্টে।
আমরা দোতলার যে গোডাউন সেখানে যাচ্ছি। স্যান্ডেলের বিকল্প নেই, লক্ষ লক্ষ স্যান্ডেল হবে এখানে। স্ক্রিনে কি পরিমাণ দেখা যাচ্ছে জানি না, প্রিয় দর্শক আপনারা যদি একটু লক্ষ্য করেন স্যান্ডেল কিন্তু কোনো বিকল্প নেই এখানে।
রেডি।
হ্যাঁ, শেষ নেই।
তো দর্শক দেখলেন এতক্ষণ কীভাবে ছোট ছোট দানাতে সরাসরি মেশিন উৎপাদন হয় এবং স্কিন হয়। স্কিন ফিটিং হওয়ার পরে এখানে আমি মালগুলো গুদামজাত করে রাখি। স্কিন ফিটিংয়ের পরে এখানে মালগুলো গুদামজাত থাকে। এই যে এই ধরনের মালগুলো, এগুলো মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা জোড়া।
হ্যাঁ, এগুলো আপনার পাইকারি পঞ্চান্ন এবং খুচরা একশো টাকা অনায়াসে সেল করতে পারবেন।
আচ্ছা,
তো দর্শক দেখেন আমার এখানে হিউজ পরিমাণ মালের গুদামজাত রয়েছে। এখন বর্ষাকাল চলছে, বর্ষার আইটেম রয়েছে, আপারগুলো বর্ষার আইটেম রয়েছে, শীতের আইটেম রয়েছে, গরমের আইটেম রয়েছে, সব আইটেম ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপে আমার সাথে নক করার সাথে সাথে আমি ইমো হোয়াটসঅ্যাপে সব আর্টিকেলের সহ দাম সহ আমি ছবি দিয়ে দেবো ইনশাল্লাহ।
দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন বেশি বেশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে। আর বিশেষ করে যারা বেকার বসে আছে ভাই, যারা বিভিন্ন অজুহাত দেয় তাদের জন্য কি পরামর্শ আপনার?
যারা বেকার বসে আছে তাদের জন্য আমার একটাই পরামর্শ, এখন আর বেকার বসে থাকতে হবে না। মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকার পুঁজি নিয়ে মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই নয়। হ্যাঁ, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিশ থেকে পঁচিশ হাজার টাকার পণ্য অনায়াসে আপনারা নিতে পারবেন। তো বেকারত্ব দূর করেন এবং সাহস করে ব্যবসা নামুন। এখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার প্রয়োজন আপনাদের হবে না, আমাদের হবে, কিন্তু আপনাদের মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকার পুঁজি হলেই এই ব্যবসাটা সুন্দর মতন করতে পারবেন।